আগেও প্রমাণ করছি আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, এখনও সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, ভবিষ্যতে এটা আমি প্রমাণ করব আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান।
স্যার, কিশোরগঞ্জে আপনার জেলায় সমাবেশ হলো, কি বলবেন যে আপনি আপনার প্রাণের জেলায় আপনি উপস্থিত থাকতে পারেন, আপনি হয়তো কষ্ট পেয়েছেন।
এটা আমার জন্য দুর্ভাগ্য, কিন্তু নেতৃত্বের সিদ্ধান্ত হয় নাই, তাদেরকে আমি কিছু বলবো না। দলের সিদ্ধান্ত যেহেতু আমার পক্ষে হয় নাই, আমি তো সিদ্ধান্ত মানি, আমি তো সিদ্ধান্ত মানার লোক, আমি যাই নাই। কিন্তু এটা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত এবং ইতিহাসে যতদিন কিশোরগঞ্জ থাকবে আর চন্দ্র সূর্য উঠবে ততদিন পর্যন্ত আমি বলে গেলাম, যদি ইতিহাস থাকে তাহলে এটা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত হবে আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান। এই কথাটা আমি আগেও প্রমাণ করছি আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, এখনও সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, ভবিষ্যতে এটা আমি প্রমাণ করব আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান। যারা এটা নিয়ে একটু চিন্তাভাবনা করেন, যারা একটু সন্দেহ প্রকাশ করেন, এরা ভুল করতেছেন। আমি কিন্তু ফজলুর রহমান, কিশোরগঞ্জের ফজলুর রহমান। কিশোরগঞ্জের তেরোটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের মাঠ কিন্তু আমার চেনা, কোন মাঠে দাঁড়ায় কি বক্তৃতা করতে হয়। প্রত্যেকটা উপজেলার বড় মাঠ, ভৈরবের রেলওয়ে ময়দান থেকে ধরে যা আছে এগুলার আর নাম বললাম না, সমস্ত ফুটবল খেলার মাঠ, করিমগঞ্জের কলেজ মাঠ, স্কুল মাঠ, হুসেনপুরের ময়দান, পাকুন্দিয়ার ঈদগাহ ময়দান, এগুলো সব আমার চেনা। কথাটা খুব, আর কিশোরগঞ্জের সদরের আমি এমপি ছিলাম, কিন্তু সদরের কথাটা মনে রাখেন, আমি যে সদরের সম্মেলনটা ওই সদরের আমি এমপি ছিলাম। মানুষ কিন্তু ভোট কিন্তু আমি জোর করে আনি নাই, কারণ আমি বিরোধী দলের এমপি ছিলাম। কাজেই আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, আমি সম্মেলনে গেলাম কি গেলাম না, কিশোরগঞ্জের ফজলুর রহমান কিন্তু থাইকা যাবে। আর এই কথাটাও থাইকা যাবে যে কিশোরগঞ্জের ফজলুর রহমান কিশোরগঞ্জে একটা সম্মেলনে যেতে পারেনি, বাস that's all.
Sir, বুকের মধ্যে একটা পাথর চাপা কিনা যে এই যে সাময়িক বহিষ্কারাদেশ কিংবা বিএনপির শীর্ষস্থানীয় পর্যায়ের লোকেরা যারা নেতৃত্ব রয়েছে তারা বুঝতে পারছে না আপনাকে, বা আপনার এই যে বোঝাপড়ার কি গ্যাপ রয়েছে স্যার, আপনি কি মনে করেন?
না, বোঝাপড়ার গ্যাপ নাই। আমার পাথর চাপা ওই আমারে বহিষ্কার করে দিয়েছে কিছুদিনের জন্য, এটার জন্য না। আমার পাথর চাপা হচ্ছে যেদিন জামাত বলছিল যে সাতচল্লিশ ছিল প্রথম স্বাধীনতা যুদ্ধ, প্রথম স্বাধীনতা, আর চব্বিশ হইল সর্বশেষ স্বাধীন মূল স্বাধীনতা দুই হাজার চব্বিশ, আর একাত্তরে একটা গণ্ডগোল হয়েছিল বাইরে বাইরে, আর এই গণ্ডগোলও লাগাইছিল দিল্লির থেকে হিন্দুরা। এটা যখন বারবার বলা শুরু করলো, আমি মনে করছিলাম যে বিএনপি হলো শহীদ জিয়ার দল, শহীদ জিয়ার দল মানে মুক্তিযুদ্ধের দল, শহীদ জিয়া মুক্তিযুদ্ধের বীরউত্তম, সেক্টর কমান্ডার, ব্রিগেড কমান্ডার। সাতাইশ মার্চ বলছিল, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এই কথাটা আমার, আমি তো কেউ না, দলের মাত্র আমি একজন উপদেষ্টা, আমার উপরে আছে ভাইস প্রেসিডেন্ট আছে, আমার উপরে স্থায়ী কমিটির মেম্বার আছে। একটা লোক কিন্তু বলে না এই একাত্তরে কিন্তু গন্ডগোল হয় নাই রে, একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, মুখ কিন্তু সেলাই করে দিমু রাজাকারের বাচ্চারা। শেষ পর্যন্ত সাত দিন শোনার পরে আমার মনে হইল জয় অথবা মৃত্যু সংসপ্তকের ভূমিকা আমাকে পালন করতে হবে, তা আল্লাহ হইলে আল্লাহ আমার নামে মহাপাপ লিখবে। কেন মহাপাপ লিখবে? আমার পাশে থেকে যে ছেলেটা যুদ্ধ করে গুলি খায়া পাঁচ হাত উপর উঠটা কইছে মা মা মারে দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। আর সেই শহীদ মুক্তিযোদ্ধারে কবর দিয়েছি বর্ডারে, আমি সেই রক্তের সাথে বেইমানি করতে পারি নাই, পারি নাই বলে বলছে এই রাজাকারের বাচ্চারা, এখনও কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে, সাবধান করে কথা বলবি। সেই যে দশ মাস যাবৎ আমার ফাইট শুরু হয়েছে, এই ফাইট আমার মৃত্যু পর্যন্ত, এরা যতদিন পর্যন্ত স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে, একাত্তরের বিরুদ্ধে বলবে, এদের বিরুদ্ধে আমার সংগ্রাম অব্যাহত থাকবে। সেই সংগ্রামে বিএনপির কেউ গলা উঁচু করে কথা বলে না। আমি জেনে বিএনপিতে পাঁচজন বীরউত্তম ছিল, এখনও বীর বিক্রম আছে, বীর প্রতীক আছে, বিএনপিরা কথা বলে না, গলা চিপা দিয়ে কথা বলে। সেইটাই আমার দুঃখ, সেইটাই আমার বুকে পাথর চাপা। কারণ বিএন আওয়ামী লীগ এদেশে এখন আর মুক্তিযুদ্ধের পলিটিক্স করতে পারবে না, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ পালায়ে গেছে। আমি বলছি দশ বছর লাগে আওয়ামী লীগ লাগবে আওয়ামী লীগের আ লিখতে। মুক্তিযুদ্ধের ফিল্ডে খালি, মুক্তিযুদ্ধ বিরোধী ফিল্ডে জামাত দখল করে বসে আছে তাদের লোকজনকে নিয়ে, তাদের অন্যান্য দলকে নিয়ে। এই খালি ফিল্ডে যদি বিএনপি যদি প্রোটেকশন না দেয়, এখানে কিন্তু অন্যরা আসবে। কাজে আমার বুকে পাথর চাপা, আমার বাইর করে দিল না রাখলো, এইটা নিয়ে আমার পাথর পাথর চাপ হলো বিএনপি শহীদ জিয়ার দল মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে মুক্তিযুদ্ধের খালি ফিল্ডে কেন তারা রক্ষা করে না, এটা হলো আমার পাথর চাপ।